আমি সাইয়েদা ওয়াজিহা সুলতানা আনিকা, ডটার অফ সৈয়দ আব্দুল গনি, টাঙ্গাইল-২ আসন থেকে শাপলাকলি নিয়ে মনোনয়ন প্রত্যাশী। আমার ইউনিয়ন ৫ নং ধোপাকান্দি ইউনিয়ন, গ্রাম ভুটিয়া, পোস্ট অফিস শাহজাহানপুর, থানা গোপালপুর, জেলা টাঙ্গাইল। আমি শাপলাকলি নিয়ে মনোনয়ন প্রত্যাশী। আর আমি আমার প্রতীক নিয়ে ইন্টারন্যাশনালি ছড়িয়ে দেব, এটাই আমার প্রত্যাশা। এবং এনসিপি আগামীতে সারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে বলিষ্ঠভাবে দাঁড় হবে ইনশাল্লাহ। আর বাংলাদেশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করব এই শাপলাকলি এনসিপির প্রতীক। শাপলা আমাদের জাতীয় ফুল। আমরা এই ফুলকে নিয়ে গর্বিত, আমরা এই প্রতীক নিয়ে গর্বিত। আমরা অত্যন্ত আনন্দের সাথে আমি প্রতিশ্রুতি দিতে চাই, আমার আসন থেকে আমি যদি বিজয় অর্জন করতে পারি, আমি তিনটা ক্ষেত্রে অবশ্যই কাজ করার চেষ্টা করব। আমাদের এলাকায় শিক্ষার মান অনেক নিম্নতর পর্যায়ে আছে। আমি আমাদের আসনে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা রয়েছে এবং স্বাস্থ্য খাতে কিছু পরিকল্পনা রয়েছে, একটা মেডিকেল কলেজ বিনির্মাণের এবং একটা ক্যান্সার ইনস্টিটিউট করার আমার একটা পরিকল্পনা রয়েছে। যদি আমি বিজয় অর্জন করতে পারি, তাহলে আমি শিক্ষা, স্বাস্থ্য এবং চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদান রাখার চেষ্টা করব। আপনারা যদি আমাকে ভোট দিয়ে মনোনীত করেন, বিজয় অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমি নিজ স্বার্থ ভুলে গিয়ে জনগণের কল্যাণে এবং সাধারণ মানুষের জন্য, নারীদের জন্য কাজ করে যাব, এটা আমার অঙ্গীকার। নেপোলিয়ন বলেছেন, "Education the backbone of a nation." আর এই নেশনটাকে আমরা বিশ্বের দরবারে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ, কারণ আমাদের জনশক্তি অত্যন্ত প্রখর। আমরা নিজ স্বার্থ ভুলে গিয়ে জনগণের জন্য কাজ করে যাচ্ছি, আত্মত্যাগ করছি। আর আমাদের এনসিপিতে সবাই higher educated, R education is the backbone of a nation. তাই আমরা শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদান রাখতে সক্ষম হব যার যার অবস্থান থেকে। আর আমি যদি মনোনীত হতে পারি, তাহলে আমার আসনে আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করেছি। আমি অঙ্গীকার করছি, আমি আমার আসন থেকে জয়ী হলে আমি অবশ্যই, অবশ্যই আমার অঙ্গীকার পালন করব।